হরিনাম তো হচ্ছে প্রত্যেকটা প্যান্ডেলে লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, অথচ হরিনামের আসরে কিভাবে যাব, এই হরিনাম সম্পর্কে যদি না জানি তাহলে আসরে গিয়ে গড়াগড়ি দিয়ে লাভ কি হবে? 16 নাম 32 অক্ষর পেলাম। এই 16 নাম 32 অক্ষরের মধ্যে মাত্র 3টা নাম, নামের ব্যাখ্যা বৃহৎভাবে দেওয়ার নিষেধাজ্ঞা রয়েছে, তথাপিও ভাগবতে যতটুকু দেওয়া যায় আমি ততটুকু বলছি। এই হরিনামের মধ্যে মাত্র 3টা নাম, একটা হচ্ছে হরে, কৃষ্ণ এবং রাম। এই 3টা নাম ব্যবহার করা হয়েছে। 3টা নামের মধ্যে হরে হচ্ছে 8 বার, কৃষ্ণ হচ্ছে 4 বার, রাম হচ্ছে 4 বার। হরে শব্দের অর্থ হরা শব্দ থেকে নেওয়া হয়েছে। এই হরা শব্দের অর্থ হচ্ছে ব্রজগুপী। এই ব্রজগুপীদের মধ্যে শ্রেষ্ঠ গুপী যেহেতু শ্রীমতী রাধারানী, তাই হরেকে রাধা নামে আখ্যায়িত করা হয়েছে। কারণ এই এলাকার এমপিকে যদি নিমন্ত্রণ দেওয়া হয় তাহলে এলাকার সবাই নিমন্ত্রণ পেয়ে যায়। আপনার গৃহের আপনার পিতাকে যদি নিমন্ত্রণ দেওয়া হয় তাহলে সবাই নিমন্ত্রণ পেয়ে যায়। তদ্রূপ সকল ব্রজগোপী নিমন্ত্রিত হয়ে যাবে একমাত্র রাধারানীর শরণ নিলে। তাই সেই রাধারানীর নামটা অগ্রভাগে দেওয়া হলো রাধা। রাধা হচ্ছে প্রেম, রাধারানী হচ্ছে প্রেম। আরেকটি নাম হচ্ছে কৃষ্ণ। আমরা কি পেলাম? হরে হচ্ছে প্রেম, কৃষ্ণ হচ্ছে আকর্ষণ, সর্ব আকর্ষক হচ্ছে কৃষ্ণ। এবার এই সর্ব আকর্ষক কৃষ্ণ, কৃষ্ণকে বলা হয় মদন মোহন। এই মদন মোহন হচ্ছে আকর্ষণ। এই মদন মোহন যদি আকর্ষণ হয় তাহলে শ্রীমতী রাধারানীর নাম হচ্ছে মদন মোহন মোহিনী। ওই মদন মোহন যাকে আকর্ষণ করে তার নাম হচ্ছে শ্রীমতী রায়কিশোরী। আজকে সেই রায়কিশোরীকে তোমরা সিনেমার পর্দার নায়িকা বানিয়ে দিয়েছো, অথচ ওই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিককে যিনি আকর্ষণ করেছে, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিককে যিনি আনন্দ দিয়েছে, আজকে সেই রাধারানীকে তোমরা সিনেমার পর্দার নায়িকা বানিয়ে দিলে। ঘরে বসে মালা জপ করো আর ওই বাজে দৃশ্যগুলো তোমরা দর্শন করছো। রাধারানী সিনেমার নায়িকা, কৃষ্ণ সিনেমার নায়ক। এটাই তো সনাতন ধর্ম শিখেছি আমরা। আজকে আমি অনেক কীর্তনের আসরে, আমি ইউটিউবের মাধ্যমে দেখতে পাই, অনেক কীর্তনের আসরে রাধা কৃষ্ণ সেজে বাজে অঙ্গভঙ্গি করে নৃত্য করে আপনার আমার পকেট কেটে টাকা নিয়ে যাচ্ছে। আমরা নতুন নতুন টাকা তুলে দিচ্ছি তাদের বাঁশির সাথে। এটা কি শাস্ত্রমতে ঠিক আছে কিনা আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। সকল প্রশ্নের জবাব আমি দিব না, আপনাদেরও সময় এসেছে প্রশ্নের জবাব দেওয়ার। আমার মতো একটা নরাধম ব্যক্তি, আমি যদি কৃষ্ণ সেজে বাজে অঙ্গভঙ্গি করে নাচি তাহলে এটা আপনি কেন মেনে নিচ্ছেন? কৃষ্ণ হচ্ছে আরাধ্য, আরাধ্যর চেয়েও আরো আরাধ্য যদি কেউ থাকে তাহলে তার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ। সেই কৃষ্ণকে যিনি আকর্ষণ করেছেন তার নাম হচ্ছে শ্রীমতী রাধারানী। তোমাদের যদি লজ্জা থাকে, এই সনাতন ধর্মের আমাদের যদি লজ্জা থাকে, তাহলে রাধারানী কি করে নায়িকা হয়? কি করে 2 টাকার একটা নর্তকী হতে পারে রাধারানী?
আমি একটা ইসে পেজে দেখেছিলাম, একটা পেজের মধ্যে দেখেছি একটা পরিচালক, তিনি বৃন্দাবন বা কিছু একটা নাম আমার মনে নেই, সেটার মধ্যে তিনি রাধারানীকে নায়িকা বানিয়ে শর্ট কামিজ পরিয়ে রাধারানী কৃষ্ণর বাঁশি শুনে জঙ্গলে গিয়ে একটা গাছের সাথে ঢেলান দেয়। আমরা অনেকেই জানি আমরা 2 টাকার প্রেম করি এই সংসারে, অনেক গাছতলাতে নায়িকাকে ডাকি। সেই রূপ ভাবনা থেকে রাধারানীকে আবির্ভূত করা হয়েছিল। আমি ওই পেজে নক করে আমি কথা বলেছিলাম যে আপনার এই আলোচনা, আপনার এই দৃশ্য যদি আপনি বন্ধ না করেন তাহলে আমি আপনার নামে করে মামলা করব। বলেছে আপনি কে? আমি বলেছি আমাকে আপনার চেনার দরকার নেই। তারপরে থেকে ওই পেজটা আমি পাইনি আর এইসব কেন আমরা প্রতিবাদ করছি না? যা পাচ্ছি তাই দেখছি, যা পাচ্ছি তাই খাচ্ছি। কি হরিলুট একদম লেগে গিয়েছে সনাতন ধর্মের মধ্যে, তাই না? অথচ কত কষ্ট করে এই হরিনাম এসেছে দেখুন, সেই কষ্ট দিয়ে হরিনাম গাথা। এই হরিনাম কষ্টের হরিনাম, এই হরিনাম 2 টাকায় আমরা পাইনি। এই হরিনাম যদিও এই জীব ফ্রিতে পেয়েছে, কিন্তু হরিনাম কিন্তু এমনি এমনি আসেনি। এই হরিনাম, এই হরিনামের জন্য ব্রহ্ম হরিদাস শ্রীল নামাচার্য হরিদাস ঠাকুর, এই হরিদাস ঠাকুর এই নামাচার্যের উপাধি পেয়েছে। তাহলে হরিদাসকে আমাদের জানার দরকার নেই? যখন গৌর সন্ন্যাসে চলে যায়, সন্ন্যাসে যাওয়ার আগে এই হরিদাস ঠাকুর এবং নিত্যানন্দ মহাপ্রভুর কাছে এই হরিনামকে রেখে যায়। কিভাবে? একটি শ্লোকের মাধ্যমে। শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, দুইজনকে বললেন, 64 মহন্তের মধ্যে দুইজন, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, মোর এই আজ্ঞা করহ প্রকাশ। আজ্ঞা শব্দের অর্থ ইচ্ছা। মোর এই আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা। ভিক্ষা মানে কি? আমাকে চাল দাও, ডাল দাও, এটাকে ভিক্ষা বলেনি। শ্রীকৃষ্ণ শ্রী অর্জুনকে, অর্জুন বলেছিলেন আমি প্রয়োজনে ভিক্ষা মেখে খাবো। কোন ভিক্ষা? এই ভিক্ষা ওই চাল ডালের অভাবে ভিক্ষা করার ভিক্ষার কথা অর্জুন বলেনি। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা। ভিক্ষা শব্দের অর্থ অনুরোধ করা, ভিক্ষা শব্দের অর্থ তুমি এই জিনিসটা গ্রহণ করো, এই জিনিসটা ভালো, অনুরোধ করা। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বল কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। এই শ্লোক যেদিন গৌর বললেন সেদিন আর কেউ না জানলেও তার প্রাণের ভাই শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভু জেনেছিলেন গৌর আর থাকবে না নবদ্বীপে। যারটা জানে তার মনেই তো জানে, অন্য কেউ আর জানে না। আজকে আমি সর্বপ্রথমে রিটনদার কথা বলেছিলাম। এই রিটনদা যে সংসারের ধন, যেই সংসারে এসেছে ওনার মতো ভক্ত যাদেরটা হারিয়েছে তারাই তো বুঝবে কি হারালাম।
এই দুঃখের কথা আমরা কেউ বুঝতে পারবো না। কোনো কিছু দিয়েই এই জায়গাটা পূরণ করা সম্ভব নয়। আজকে যার ভাই হারিয়েছে সেই বুঝবে ভাই কাকে বলা হয়, কারণ এটা সনাতন ধর্ম। সনাতন ধর্ম শিক্ষা দিয়েছে রামচন্দ্র আদর্শবান রাজা ছিলেন। এই রামচন্দ্র শিক্ষা দিয়েছেন ভ্রাতার সম্পর্ক কেমন হতে পারে। রামচন্দ্র যখন বনবাসে যায়, ভরত তখন রাজা হওয়ার কথা ছিল। ভরতকে রাজার রাজত্বে বসার জন্য ডেকেছিলেন। ভরত বলেছিলেন, আমাকে একটুখানি সময় দাও, আমিও দাদার সাথে ওই বনবাসে গিয়ে দেখা করব। এটার নাম হচ্ছে ভাই। আজকে এই সমাজে সেই ভাইয়ের মাথা ফাটিয়ে দিচ্ছি আমরা 2 টাকা সম্পদের জন্যে। আমরা ভাইয়ের সম্পদ দখল করার জন্য এক ভাই আরেক ভাই জেলে চলে যাচ্ছি। এই জীব দেখার জন্য তো আমার গৌর আসেনি। এটা তো সনাতন ধর্মের আদর্শ নয়। যখন ভরত বনবাসের দিকে যায়, গভীর রাত্রে গিয়ে রামচন্দ্রকে পেয়ে যায়। রামচন্দ্রকে বলে, দাদা তুমি চলো। বলছে, না আমি যাব না, আমার পিতার বাক্য রক্ষা করার জন্যে আমি এই বনবাসে এসেছি, তুই চলে যা, আমি তোকে আদেশ দিচ্ছি, তুই গিয়ে এই রাজত্ব চালা, বাবার ঐতিহ্য তুই রক্ষা কর। বলেছে, তোমার আদেশ ফেলে দেবার মতো ক্ষমতা আমার নেই, তবে তোমার কাছে একটা জিনিস চাই। বলেছে, ভরত আমার কাছে আর কিছু চাস নে, আমার যা ছিল সমস্ত কিছু এই রাজত্বর মধ্যে রেখে এসেছি, শুধু দু একটা কাপড় নিয়ে তোর বৌদিকে নিয়ে লক্ষ্মণকে নিয়ে আমি বনবাসে চলে এসেছি, আমার কাছে কিচ্ছু নেই, আমি তোকে কি দিব? ভরত বলেছিল, দাদা তোমার পায়ের ওই পাদুকা জোড়া আমাকে দিয়ে দাও। যার ভাই হারিয়েছে সেই তো বুঝবে কি সম্পদ হারালাম, আমরা কি জানি সেই সম্পদের কথা। তখন এই পাদুকা জোড়া নিয়ে এই ভরত তখন এসে ওই রামচন্দ্রের ওই চেয়ারের মধ্যে, ওই রাজার সিংহাসনের মধ্যে এই পাদুকা জোড়া রেখে 14 বছর পর্যন্ত এই ভরত সেদিন এই রাজত্ব চালিয়েছিলেন পাশের চেয়ারে বসে। তারপরেও রামচন্দ্রের পাদুকা সেবা করেছিলেন। আর সেই স্বীকৃতির বলেই রামচন্দ্র বলেছিলেন, আমি তো তোর চরণ সেবা করতে পারলাম না, আমি ভগবান হয়ে তোর চরণের সেবা করতে পারলাম না, আমি যখন দ্বাপর লীলায় যাব তখন তুই হবি আমার সুদামা, আমি হব শ্রীকৃষ্ণ। সেদিন সুদামা হয়ে তুই আসবি, আমি তোর চরণ ধোয়াবো। এটা হচ্ছে ভাই। আজকে সেই ভাইকে যারা, প্রাণের ভাইকে যারা হারিয়ে ফেলছি, তাদের ব্যথার কেউ আমরা জানি না। আজকে রিটনদার পরিবার যেই শোকাহত হয়েছে, তাদের এই শোকের পক্ষে কথা বলার মতো কোনো ভাষা আমাদের নেই।
তার যা ছিল তাই নিয়ে তিনি চলে গিয়েছেন। তবে আমি বিশ্বাস করি, যদি তার যারা রয়েছেন, তার অনুসারী যারা রয়েছেন, তারা যদি প্রত্যেকটা ভক্ত সঙ্গে সাধু সঙ্গে গিয়ে, কারণ এই রকম একজন ত্যাগী ভক্তের স্থান তো বৈষ্ণব সেবাই হবে, সাধু সঙ্গেই হবে, হরিনামের কীর্তনেই হবে। তাই তো তার উদ্দেশ্যে তার আত্মার শান্তি যদি আমরা চাই, আমাদের উচিত তার অনুসারী হয়ে এই সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ এসে তার মনে মনে তার আত্মার মঙ্গল কামনা করা। এগুলো শাস্ত্রের সিদ্ধান্ত, এগুলো আমার কথা নয়। যখন ওই গৌর যখন এই হরিনামের কথা বলে যখন তিনি চলে যায়, তৎক্ষণাৎই আর কেউ না জানলেও তার প্রাণের ভাই নিত্যানন্দ মহাপ্রভু তিনি জেনেছিলেন যে একমাত্র আমার প্রভু বোধহয় আর নবদ্বীপে থাকবে না, প্রভু নবদ্বীপ ছেড়ে চলে যাবে। কারণ যেহেতু তিনি দায়িত্ব হস্তান্তর করে দিয়েছেন এই শ্লোকের মাধ্যমে, ওই 64 মহন্তের মধ্যে দুইজনকে যখন দায়িত্ব হস্তান্তর করেছেন তখন আর তিনি থাকবে না। তাই তো একাদশী তিথির দিনে একাদশীতে শ্রীবাস অঙ্গনে খোল হারমোনিয়ামের মাধ্যমে আমার নিত্যানন্দ মহাপ্রভু একাদশী তিথিতে এই হরিনাম সংকীর্তনের প্রবর্তন করলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কীর্তনের মাধ্যমে এই জীব উদ্ধার হতে চলেছে।